5 লিটারের বোতল কি কি করেন এগুলো? তেল বিক্রি করেন না?
এই যে তেল,
তেল থাকলে আমরা ব্যস্ত, অসুবিধা নাই তো।
এটা কোথা থেকে আনছেন?
জি, এটা ছিল মনে হয় তো আগে।
এটা কবে আনছেন?
এটা হচ্ছে
এই বোতল এগুলো কি করেন? লুজ বিক্রি করেন এগুলো দিয়ে?
হ্যাঁ, কাস্টমার অনেক সময় চাই তো লুজ, মানে যে আমার লুজ তেল তো, এই জন্য এটা দেওয়ার জন্য।
17/2 নাকি না 10/2?
হ্যালো,
এই যে লুজ তেল বিক্রি করতেছি তো, ওই জন্য চাই মাঝে মাঝে।
10/2, 10/2।
হ্যাঁ, ওটা কি পাইছেন?
ওটা তো একই তেল না, ওই যে দুটা উনির সাথে আছেন।
তেল নাই। ওর ডিলার কে কার থেকে নেয়? আচ্ছা চলেন।
হ্যাঁ, নিয়ে যাই।
এই এই আপনি আসুন তো। এই আপনি বেরোন।
শেষ। সিরাজ ভাই ডাকেন, স্যার ডাকেন।
এই আসুন, আপনি একজনকে দেখি। আপনার ডিলার কার থেকে তেল নেন সেটা বলেন।
সিটি ডিলার
মাতৃভান্ডার থেকে
তো সেটা না বলেন।
আর আরেকটা রূপচাঁদা,
রূপসাদা দিন ইসলাম যাক দিয়েছিলাম, ডিলারের লোক
কই রূপচাঁদা?
ওনার প্রতিনিধি তো ছিল এখানে,
ওনাকে আসতে বলেন,
কই রূপচাঁদার কই?
আসতে বললাম।
উনি হলো হাজি মার্কেটের ডিলার।
কই সেটা কই?
এনা আপনার কোনো কাস্টমার ডাকে দিল, ডাকেন।
আমার পরিচয় করে দিলাম।
ওরে ফোন দিয়ে আসেন আগে। আর মাতৃভান্ডার
চলেন, হ্যাঁ ওঠেন, পিছন পিছনে ওঠেন, চলেন চলেন, সমস্যা নেই, ওঠেন।
আমি যদি আমি চিনি না দাদা,
ভাই
ঠিক আছে, কাজ করতে পারছেন না তো।
এটা কিনে আনছে 176, বিক্রি করতেছে 178 টাকা। এখান থেকে মাল কি এখানে ঢুকায়? আর কোনো দিকে যায় না?
ওয়ালাইকুম আসসালাম। দিন ইসলাম ভাই,
এই স্যারের
স্যার আইসে আপনার ডিলার গোডাউন দেখতে, আপনার গোডাউন বন্ধ কেন? গোডাউন ম্যানেজার কো, ম্যানেজার আইতে কোন 2 মিনিটের ভিতর আপনারা সিল করা করুন।
ঠিক আছে, ফোনটা বলেন।
2 মিনিটের ভিতরে গোডাউন মাল নাই দেখান সমস্যা কি? তাড়াতাড়ি ইমার্জেন্সি দাঁড়ায় দিচ্ছি আমরা সবাই। গোডাউন মাল নাই এই কারণে বন্ধ করে গেছে।
মাল নাই,
ওরা আমাদের সাথে আসছিল,
ওই নতুন বাজার দেখাইছিল যে গেছে,
স্যার কই?
ও ওখানে ওই যে এনার প্রতিনিধি ছিল,
ওই যে কালো করে একটা লোক দেখাইছিলাম না,
ওই মালটাল সরায় ফেলার যথেষ্ট সময় পাইছে।
উনি বন্ধ করে সরা ফেলে,
উনি তো দাঁড়াইতে বলছিলাম, পরে উনি
ছিল আপনাদের
মাল
হ্যাঁ ভাগিছে,
দিয়ে চলে গেছে,
সরানোর যথেষ্ট সময় হয়েছে, হয়তো সরাই ফেলছে।
রাইট।
কালেকশনের কথা চলে গেছে।
আচ্ছা, সিসি ক্যামেরা আছে কিনা সেটা আমরা একটু দেখবো।
তো স্যার অবশ্য আছে না এখানে যেহেতু ব্যবসা করছে
উপরে কি? পরে কি ইয়া বাসা বাড়ি?
উপরে ওটা হতে পারে।
আইনুল ভাই উপরে কি
উপরে গোডাউন আছে না?
বাসা? বাসা বাসা
এই ভিতরে 5টা 6টা রুম আছে, রুমে রাখে। ভিতরে 5টা 6টা রুম আছে, রুমে রাখে।
তেল ডেলিভারি করে?
হ্যাঁ, আজকেও তো করছে।
আজকে তেল ডেলিভারি করে
হ্যাঁ, করছে আজকে সকালে।
আসে স্যার, কিছু কিছু আসবে, ওনাদের সুবিধা মতো
কোন এলাকা দিয়েছেন আজকে তেল?
হ্যাঁ, ওই নদ্দা যায়, সাঁতারকুলে যায়।
কোন এলাকা দিয়েছেন? বিভিন্ন জায়গায় যায়, কিন্তু নতুন বাজারে যায় না।
নতুন বাজার যায় না, এক সপ্তাহ ভিতরে যায় না, গত এক সপ্তাহ ভিতরে আপনার হয় না।
নতুন বাজারে তেল দেয়।
কি ব্যাপার, উনি কি বলেন?
সেটা আমি জানি না, আমি তো এই গোডাউনের লোক না।
আর এখান দিয়ে আর আছে ডিলার তো আর অর্ধেক আছে।
কি বলেন, কয় মিনিট লাগবে বলুন?
ওটা কি রূপচাঁদার ডিলার?
না না, রূপচাঁদা কিনে আনে, রূপচাঁদা সবকিছু
এক না
উনিও গাড়ি গাড়ি আনে।
দোকানদার গাড়ির সাথে মাল পাইকার।
পাইকার পাইকার ওনাকে তো দেখা উচিত। হয়ে আসতে কতক্ষণ লাগবে না?
ধরে না
ফোন ধরে না?
বস
কত দূরে আছে?
ওই একই কো ফোন দিলেই না, দাঁড়ায় রয়েছেন আমরা, সারা দাঁড়ায় রয়েছেন আপনার সামনে, 5 মিনিট লাগবো, তালা ভেঙে যাবো বাইরে।
আমরা এখানে ওই যে যখন আসছিলাম তখন খোলা ছিল, মাল থাকুক বা না থাকুক। আচ্ছা, আমরা তালা দিয়ে যাচ্ছি, আপনি এটা সিলগালা করে যাচ্ছি, আপনি অফিসে এসে কথা বলিয়েন। একটা আদেশ লিখে বলুন, বন্ধের আদেশ জানাই দেন যে আমরা সিলগালা হয়ে যাচ্ছে। আর আমাদের সাথে কে একটু ছেলে, তুমি ওখানে দেখো তো ওই দোকানে তালা আছে কিনা দেখো। আমাদের বেশি চালাকি করলে
আমাদের
তাহলে
তো আমি ক্লিয়ারলি বুঝছি যে পালাইছে।
ওই যে আপনারা তখন
ওরা বলছিলাম যে আমার সাথে আসেন,
তখন দেখা হলো তো, ওনাকে বললাম আমাদের সাথে আসেন।
বললাম না যে পরিচয় করে দিলাম, আমরা না পরিচয় করে দিলাম স্যার উনি কোম্পানির লোক। দোকানে কি কি লাগে ডিলারের কি নাম না কি এন্টারপ্রাইজ দেখে এটা বুঝছা স্যার? না না, একটা ডিলারের তো নাম আছে, প্রতিষ্ঠানের নাম আছে।
আচ্ছা, এই দোকানে গিয়ে জিজ্ঞেস করলে পাওয়া যেতে পারে। দেখি। এই ভাই এদিকে আসেন, একটু হেল্প করেন আমাদের। আপনি ওই স্যারের বড় স্যার কাছে চলেন, যান, ওই যে এনে দোকান।
এটা শিপ এন্টারপ্রাইজ। এই যে আমি তো খুঁজছি না শিপ এন্টারপ্রাইজ, রূপচাঁদা ডিলার, ও ডেলিভারি রিপোর্টও আছে, তেল পাইছে।
হ্যাঁ, ওই যে তালিকায় আছে এবং সাথে তেল পেয়েছে তো।
হ্যাঁ, তেল পাচ্ছে, তেল আসে না।
তেল আসে কিন্তু আমরা এদিকে তেল পাই না।
হ্যাঁ, তেল আসে, তেল দূরে দূরে সাপ্লাই।
আজকে যা কি করে জানেন
তো এখান দেন না কেন?
আমারই তেল দেয় না, আমি পাশের দোকানদার, আমারও তেল দেয় না।
এই পাশের দোকানদার এর তেল
তা আপনি জানেননি কেন আমাদের?
হ্যাঁ,
আপনি আমাদের জানেননি কেন?
ওই ভাই কার হবে আপনি পাইলে সে জানাবে। ফেসবুকে একটু লাইভ চলে।
আমারই তেল দেয় না। এই চাইলে 10 দিন পরে এক কার্টন দেয়।
ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আছে না এনাদের?
কার? না না, ওনার নাম্বার না, স্লিপ আছে,
হ্যাঁ, স্লিপের নাম্বার আছে, বের করেন, নিয়ে আসুন।
স্লিপ দেখি।
থামেন, কি কি বলেন উনি? আসতেছেন?
উনি আসতেছে বলছে, আমার বাসা বলে ওই রোডে ওই
ফোন দেয়া 45।
কয় মিনিট লাগবে?
আইতেছে, 5 মিনিট লাগবে।
5 মিনিট। থামেন, একটু ধৈর্য ধরেন, 5 মিনিট সর্বোচ্চ দেখেন।
লেখা হয়ে যাক, লেখা হয়ে যাক, লিখে ফেলুন। লেখা হয়ে যায়, কার্বন দিয়ে লেখেন।
ও আচ্ছা, লেখেন।
শিপ এন্টারপ্রাইজ। আর ইয়া ভুঁইয়া এন্টারপ্রাইজ কোন দিকে?
ঠিক আছে,
স্যার মনে হয় বসুন্ধরা।
ওই গোডাউন তো কুড়িল বেশি,
ভুঁইয়া এন্টারপ্রাইজ হলো রূপচাঁদার ডিলার।
ওটা হলো কুড়িল বেশি।
ও বিশ্ব রোড।
কারণ দেবো কি দোকান বন্ধ রেখে পালাই।
পরে ওরা পরে লেখেন, বাকিগুলো সব লিখে ফেলেন।
বাকিগুলো লেখেন, ওটা পরে বলতেছে।
সরকারি কাজে অসহযোগিতা, তারপর তেল যথাযথভাবে সরবরাহ না করা, এগুলো লেখেন। ওই যে 45 ধারার যে কথা আছে না,
এটা আপনি লেখেন ওনার কাছে।
তোমার আর ফোন দাও, আইতে বলো তাড়াতাড়ি।
আপনার কোনো বক্তব্য আছে এখানে?
জি না, ম্যানেজার আসলে দেখে আমাকে বলছে যে
ম্যানেজার পালাইলো কেন? আমরা যখন নতুন বাজারে অভিযান আসছি সে খবর পাইছে, খবর পাই সে এখানে ছিল কিছুক্ষণ, এরপরে হ্যাঁ
এবং জানানো হয়েছে তাকে, তাকে জানানো হয়েছে।
আমাদের আসছে।
সবাই চলে যায়।
এই শিপা এন্টারপ্রাইজ থেকে কি আপনারা মাল পাইছেন যারা ব্যবসা করেন, খুচরা ব্যবসায়ী? এই আপনি পাইছেন?
রিসেন্টলি অনেকদিন ধরে কোনো মাল নেই।
এই রূপচাঁদা তেল পাইছেন ওর থেকে?
সপ্তাহের ভিতরে পাই।
পান নাই? এর আগে যখন পেয়েছেন কি
এটা রাখেন, আমার তালা পরে রাখা লাগে।
এক কার্টন তেল দিলে এক কার্টনের সাথে হয়তো 10 কেজি রূপচাঁদা চাউল নিতে হবে।
ওর বক্তব্যটা নুন। এই আমাদের ক্যামেরাম্যান কই, ওনার বক্তব্যটা নুন।
এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
আমি প্রশ্ন করবো, উত্তর দিবেন।
গত সপ্তাহে এক কার্টন তেল দিয়েছে,
শিপা এন্টারপ্রাইজ থেকে রূপচাঁদা তেল সর্বশেষ কবে পেয়েছেন?
মিনিমাম এক সপ্তাহ হবে। এক সপ্তাহ পরে এক কার্টন তেল দিয়েছে, এক কার্টন তেলের সাথে বলছে 10 কেজি রূপচাঁদা চাল নিতে হবে।
হ্যাঁ, নাহলে তেল
পরে আমি রূপচাঁদা 10 কেজি না নিয়ে 5 কেজি নিয়েছি, পরে এক কার্টন চাল পাইছি।
মানে ওগুলা যদি আমাকে যদি আপনি নিতে হবে এটা বলছি, চালান তেল দিবে না।
না না, তেল দিতে হবে, বাধ্যতামূলক নিতে হবে। হ্যাঁ, বাধ্যতামূলক, হ্যাঁ নিতে হবে। এটা বলছিলেন কি এটা অফিস থেকে অর্ডার, এটা নিতে হবে, না হলে তেলের সাথে চাল কিছু একটা আইটেম নিতে হবে।
ঠিক আছে।
ওভাবে ওরা এরিয়া করে দিছে আর কি, যে চাউল দিতে হবে, না হলে তেল দেওয়া
এইভাবে দিচ্ছে।
এবং সর্বশেষ এক সপ্তাহ আগে
না না না, আজকে অর্ডার কাটতে গেছে, বলছেন কি তেল আসতে পারে, আসতে তেলের সাথে আর কি নিবেন বলেন।
এক সপ্তাহের মধ্যে আর তেল দেয় নাই।
তেল আসতে পারে, আসতে তেলের সাথে আর কি নিব?
এখন হুমকি দিচ্ছে।
জিম্মি আর কি, এটার সাথে আপনাকে বাধ্যতামূলক।
মানে এক সপ্তাহ আপনারা তেল দেয় নাই আর, সেই রেকর্ডে তো যথেষ্ট।
হ্যাঁ, এক সপ্তাহ নর্মালি
বলছে একটু সময় দিতে, একটু সময় দিন।
হ্যাঁ,
সময় আমাদের দেওয়া নাই,
জানি না,
ওনাকে তো জানানো হয়েছে যে এখানে আমরা আসতেছি।
ওনাকে আমি সময় দিব।
হ্যাঁ,
আমরা আসছি যে এখানে 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে, উনি এত ডিএপিএল হইতে পারছে না।
আমি জানি না, আমাদের পাঠানো হয়েছে, বলছে আমরা
কই দিতে পারছো? এই লাগাও, এই লাগাও, তুমি লাগাও।
উনি পাশাপাশি কিছু মাল বেশি নিতে পারে ওই জায়গায়।
হ্যাঁ ভাই, কই
এই এটা লাগাও, সাইন করে ফেলছি, তুমি অন কই কই
কই আছে বলছি। হ্যাঁ
ডান দিকে, ডান দিকে হবে, ডানে ঘুরাও, লাগছে। ইয়ে কই আমাদের বন্দর আদেশ কই? এই তুমি তো এখানে কাজ করো, আর কোনো গোডাউন আছে এটা ছাড়া?
জি,
হ্যাঁ, প্রত্যেকদিন কি কোম্পানির থেকে তেল আসে? কবে থেকে আসে এখানে?
প্রায় অনেকদিন যাবত তেল আসে না।
না আসলে ডেলিভারি হচ্ছে কোথা থেকে?
ডেলিভারি যে যা আসে নন দেয় বা এইগুলো
মাত্র বললা কোন এক সপ্তাহ দিন ধরে আসতেছে না, আবার যা আসে তা দেয়, কিভাবে কিরকম হলো?
যা আসে ওই নন তো থেকে যায়, নন অনেক নন দেয় তেলের সাথে, প্রায় অনেক নন দেয়।
হ্যাঁ,
তেল বিক্রি হলে চাল, তারপরে অন্য, হ্যাঁ কোম্পানি দেয়।
কি কি দেয় এটা কোম্পানি দেয়? যদি এগুলো না নেয়
গাড়িতে আঠা নেই, আর কোনো দোকানে আঠা পাইলাম না, যে হার্ডওয়্যার দোকানে খুঁজলাম নাই।
এগুলো না, এগুলো তো
ওরা লাগা দেন, কিভাবে লাগাবেন দেখেন।
প্রত্যেকবার
বুঝতে পারছি।
হ্যাঁ।
তুমি যাও, এই সাইড দিয়ে ধরো, সাইড দিয়ে ধরো।
সাইফুল এক্সপার্ট ছিল, সব করে।
তেল দেওয়া বাধ্য করে।
আসে না, ওরা ওভাবে কোম্পানির মাধ্যমে প্রসেসিং করে আমার সিন্ডিকেট করে মাল বিক্রি।
ওই যে 5 কাটার তেলের সাথে এক বস্তা চাউল নিতে হবে।
ঠিক আছে।
এখানে দোকানে একটা ছেলে আছে না? আছে।
এই যে এই।
কোনটা?
এই রূপসাদারের ছেলেটা কই? গোডাউনের ছেলেটা কই?
গোডাউনের ছেলেটা কই?
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।